আজ তোমাদের জানাবো পঞ্চকেদারের রহস্যের ব্যাপারে। মহাভারতের যুদ্ধ সমাপ্ত হয়ে গেছিল। যুধিষ্ঠির তার চার ভাইয়ের সাথে শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে গেলেন। তখন শ্রীকৃষ্ণ হেসে বললেন, আপনাদের সবাইকে সুস্বাগতম এবং অভিনন্দন। আজ অধর্মের উপর ধর্মের জিত হয়েছে। তখন অর্জুন বললেন, মাধব, এই মহান কাজ আপনার সাহায্য ছাড়া অসম্ভব ছিল। তখন শ্রীকৃষ্ণ বললেন, আমার কাজ তো শুধু রাস্তা দেখানোর ছিল, কিন্তু ওই রাস্তায় চলার সিদ্ধান্ত তো আপনারা সকলে মিলে নিয়েছিলেন। কিন্তু পঞ্চপাণ্ডব শ্রীকৃষ্ণের কথা শুনছিলেন ঠিকই, তবু তাদের খুব অসহায় আর চিন্তিত লাগছিল। তখন যুধিষ্ঠির বললেন, হে দেবকীনন্দন, আমরা যাদের সাথে যুদ্ধ করেছি এবং যাদের বধ করেছি তারা প্রত্যেকেই আমাদের আত্মীয় আর আপনজন। এর জন্য আমাদের ভিতরে এক পাপবোধ কাজ করছে। অর্জুন বললেন, হ্যাঁ মাধব, এখন আপনি কিছু উপায় আমাদের বলে দিন যাতে আমরা এর থেকে মুক্তি পেতে পারি। তখন শ্রীকৃষ্ণ বললেন, তাহলে তো এর জন্য আপনাদের সবাইকে মহাদেবের কাছে যেতে হবে। একমাত্র মহাদেবই আপনাদের আত্মীয় পরিজনদের মৃত্যুর অপরাধের হাত থেকে মুক্তি দিতে পারবেন। কিন্তু যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, কিন্তু কি মাধব? শ্রীকৃষ্ণ কিছুক্ষণ ভেবে বললেন, মহাদেব আপনাদের পাঁচজনের উপর প্রচণ্ড রেগে রয়েছেন। তখন ভীম বললেন, হে মাধব, আপনি চিন্তিত হবেন না, আমরা পাঁচ ভাই ওনার দর্শন এবং আশীর্বাদ নিয়েই হস্তিনাপুর পৌঁছাবো। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, মাধব, আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা বিশ্বনাথের দর্শনের জন্য কাশী প্রস্থান করছি। শ্রীকৃষ্ণের সামনে হাত জোড় করে কাশী যাওয়ার অনুমতি চাইলেন। শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবদের আশীর্বাদ করলেন, বললেন, কল্যাণ হোক। পঞ্চপাণ্ডব কাশী যাওয়ার জন্য রওনা হলেন। কাশী পৌঁছানোর পর সেখানে মহাদেবকে তারা দেখতেই পেলেন না। মহাদেব আসলে সেখানে ছিলেনই না। অর্জুন বললেন, এখানে তো মহাদেব নেই। তখন বড় ভাই যুধিষ্ঠির বললেন, অর্জুন, তুমি ভুলে গেছো শ্রীকৃষ্ণ আমাদের কি বলেছিলেন। মহাদেব আমাদের উপর প্রচণ্ড রেগে রয়েছেন, তাই উনি আমাদের প্রত্যক্ষ দর্শন দিচ্ছেন না। তখন অর্জুন বললেন, তো ভ্রাতা, এখন আমরা কি করব?
অর্জুন শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে বললেন, হে মাধব, এবার আপনি আমাদের রাস্তা দেখাতে পারেন। ঠিক তখনই শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হয়ে বললেন, পঞ্চপাণ্ডবগণ, আমি তো প্রথমেই বলেছিলাম মহাদেব আপনাদের উপর প্রচণ্ড রেগে রয়েছেন, আর এর জন্যই উনি আপনাদের প্রত্যক্ষ দর্শন দিতে চান না। তখন অর্জুন বললেন, তাহলে এই হত্যার পাপ থেকে আমাদের মুক্তি কিভাবে মিলবে? তখন শ্রীকৃষ্ণ বললেন, মুক্তি তো আপনাদের কেবল মহাদেবই দিতে পারেন। এর জন্য মহাদেব কাশী থেকে সরে গিয়ে তার প্রিয় স্থান কেদারনাথে চলে গেছেন। তো যদি আপনাদের মহাদেবের প্রত্যক্ষ দর্শন করতেই হয় তাহলে আপনাদের কেদারে যেতে হবে। রাজা যুধিষ্ঠির বললেন, ঠিক আছে মাধব, ওনার দর্শন করবার জন্য আমাদের যত দূরেই যেতে হোক না কেন আমরা যাব, আর মুক্তি পেয়ে তবেই ফিরব। শ্রীকৃষ্ণ শুধু একটাই কথা বললেন, আপনাদের মনের ইচ্ছাই পূরণ হোক। পঞ্চপাণ্ডব এবার কেদারের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। কিছুদিন পর তারা কেদার পৌঁছে যান। মহাদেব পঞ্চপাণ্ডবদের ওখানে দেখতে পেলেন আর দেখেই উনি প্রচণ্ড ক্রোধিত হয়ে যান। মনে মনে বললেন, এরা এখানেও পৌঁছে গেছে, কিন্তু আমি এদের দর্শন দেবই না। আমি ষাঁড়ের রূপ ধারণ করে গরু আর ষাঁড়ের দলে যুক্ত হয়ে যাচ্ছি। এদিকে পঞ্চপাণ্ডব মহাদেবকে ক্রমাগত খুঁজতে লাগলেন। তখন অর্জুন যুধিষ্ঠিরকে বললেন, দাদা, এখানে তো কোথাও মহাদেবকে দেখাই যাচ্ছে না। শ্রীকৃষ্ণ তো বলেছিলেন উনি এখানেই থাকবেন। কিন্তু হঠাৎ ভীমের নজর গরু ষাঁড় ষাঁড়ের পালের উপর গিয়ে পড়ল, আর তিনি দেখেন সমস্ত গরু আর ষাঁড়ের মধ্যে একটি মাত্র ষাঁড় একদম আলাদা। তাকে দেখে ভীমের খুবই আশ্চর্য লাগলো। ভীম তখন যুধিষ্ঠিরকে বললেন, ভ্রাতা, ওই যে গরু আর ষাঁড়ের দল, সেখানে যে ষাঁড়টি রয়েছে তাকে একটু অদ্ভুত লাগছে না? ভ্রাতা যুধিষ্ঠির বললেন, হ্যাঁ ভীম, তাকে দেখতে একটু অন্যরকম, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ভীম মৃদু হেসে বললেন, হুম, তো এই কথা। অর্জুন জিজ্ঞাসা করলেন, কি হয়েছে মেজদা? ভীম বললেন, অর্জুন, এবার দেখো আমি কি করি। এরপর ভীম নিজের বিশাল রূপ ধারণ করে আর তার দুই পা পাহাড়ের মাঝখানে রেখে দাঁড়িয়ে পড়লেন। তখন ভীম বললেন, আমি বুঝতে পেরে গেছি আমাদের মহাদেব ষাঁড়ের রূপ ধারণ করেছেন।
এবার অন্য সব পশু আমার দুই পায়ের মাঝখান দিয়ে চলে যেতে পারবে, কিন্তু মহাদেব যাবেন না। আর ঠিক সেই রকমই হলো। বাকি সব জানোয়ার ভীমের পায়ের নিচ দিয়ে অনায়াসে চলে গেল, কিন্তু ষাঁড়রূপী মহাদেব গেলেন না। এটা দেখে বাদবাকি চার পাণ্ডব শিবজিকে চিনে ফেললেন। এবার শিবজি ষাঁড়ের রূপ ধরেই ধরিত্রীর মধ্যে অন্তর্ধান হতে লাগলেন। ভীম তখন খুব দ্রুত ষাঁড়ের পিঠের কুচ চেপে ধরলেন। এরপর মহাদেব মনে মনে ভাবলেন, এবার তো আমাকে এই পাণ্ডবদের সম্মুখে প্রকট হতেই হবে। এরপর শিবজি নিজের রূপ ধরলেন এবং ভীমও। তখন পঞ্চপাণ্ডব মহাদেবের নিকট নতমস্তকে দাঁড়িয়ে রইলেন। মহাদেব বললেন, আমি তোমাদের ভক্তি এবং ধৈর্য দেখে অত্যন্ত খুশি হয়েছি। আমি তোমাদের আত্মীয় হত্যার পাপ থেকে মুক্তি দিচ্ছি। যুধিষ্ঠির বললেন, আপনাকে কোটি কোটি প্রণাম মহাদেব। আপনার দর্শন পেয়ে এবং আত্মীয় হত্যার পাপ থেকে মুক্ত হয়ে আমরা পঞ্চপাণ্ডব আজ ধন্য হলাম। তখনই শ্রীকৃষ্ণ সেখানে প্রকট হন। শ্রীকৃষ্ণ বললেন, মহাদেব, ভূমিতে প্রবেশ করবার সময় আপনার পিঠের একটি অংশ এখানেই স্থাপিত হয়ে গেছে। এর জন্য যুগ যুগ ধরে আপনি এখানে কেদারনাথ রূপে পূজিত হবেন। আপনার ধরের উপরের ভাগ কাঠমান্ডুতে প্রকট হয়েছে, এর জন্য আপনি সেখানে পশুপতিনাথ হিসাবে পূজিত হবেন। এইভাবে যেখানে আপনার বাহু পৌঁছেছে সেখানে tungnath হিসাবে এবং যেখানে আপনার মুখ প্রকট হয়েছিল তা rudranath হিসাবে পূজিত হবে। এছাড়া যেখানে আপনার জটা প্রকট হয়েছিল তা kalpeshwar রূপে পূজিত হবে। এইভাবে আজও এই চার স্থানকে নিয়ে শ্রী কেদারনাথকে পঞ্চকেদার বলে। কি বন্ধুরা, ইন্টারেস্টিং তো? তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও তোমরা যদি আরও শুনতে চাও, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কমেন্ট বক্সে জানিও তোমরা কীরকম ভিডিও দেখতে বা শুনতে চাও, তাহলে আমি সেই রকম ভিডিওই আপলোড করতে পারবো। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে অল বটমটা ক্লিক করে দিলে এই জাতীয় ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো আজ এই পর্যন্তই, প্রণাম।